ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, এতক্ষণ আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম, আপনাদের দোয়া না থাকলে এগুলি কোনোদিন বাস্তবায়ন হবে না রে মা। কারণ গাছ ভালো হলেই তো ফল ভালো হবে। আম্মা জান, আপনাদের কারণেই তো সন্তানের আদর্শ সুন্দর হবে। এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আছে মায়ের কারণে, ভালো ভালো সন্তান মায়ের অবদানের কারণে। এক মিনিট একটা ঘটনা শুনাই। মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসছেন একজন আল্লাহর বান্দা, দাওয়াত নিয়া ঘুরে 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 দাওয়াত দেয়। সবাই তার নাম জানেন, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। কিতাবে লেখে নব্বই লক্ষের উপরে বিধর্মী তার হাতে কালেমা পড়ে ফেলেছে। খাজা মঈনুদ্দিন তার মায়ের সামনে খুব আনন্দ। আম্মা জানকে এত আনন্দ কেন? আম্মা জান শুকর, লক্ষ লক্ষ বিধর্মী আমার হাতে কালেমা পড়েছে। আম্মা জান ডাক দিয়া কয়, রে মঈনুদ্দিন, এগুলো তোর কোনো বাহাদুরি না, সব আমি মায়ের অবদান। খাজা মঈনুদ্দিন বলে, আম্মা জান তোমার অবদান কি? এরে পর্দার আড়ালের আম্মারা, এরে আম্মা জান, আপনাদের কত দাম, আপনারা নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, হাফেজে কোরআনের মায়ের মতো দামি। এরে আম্মা জান, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি। শুনেন খাজা মঈনুদ্দিনের মা কি বলে। খাজা মঈনুদ্দিনের মা ডাক দিয়া কয়, রে মঈনুদ্দিন, তুই যেদিন আমার গর্ভে আসছো, আল্লাহর জাতের কসম, আমি ওই দিন থেকে একটা রাতেও ঘুমাই নাই। রাতের গভীরে যায় নামাজ বিছাইয়া আমি মালিকের দরবারে কান্না করেছি আর বলেছি, হে মালিক, আমার কলিজার সন্তানটারে তুমি তোমার ওলি হিসাবে কবুল করো। এরে মঈনুদ্দিন, তুই দুনিয়াতে যেদিন আসছো এতটুকুই না, আল্লাহর জাতের কসম, তুই যেদিন দুনিয়াতে আসছো আমি মা তোরে যতদিন আমার দুধ পান করাইছি, আল্লাহর কসম, আমি মা তোর মুখে একটা ফোঁটা দুধও বিনা অজুতে দেই নাই। বিনা অজুতে এক ফোঁটা দুধও তোর মুখে আমি দেই নাই রে বাবা। এরে আম্মা জান, আপনার হালাত কেমন? গর্ভে বাচ্চা নিয়ে বেপর্দায় দৌড়ান, টেলিভিশনের সামনে বসেন, আপনার গর্ভের বাচ্চাটা কেমনে ভালো হবে বলেন? আপনি গর্ভে বাচ্চা নিয়ে স্বামীর সাথে ঝগড়া করেন, গালাগালি করেন, কেমনে আপনার সন্তান ভালো হবে?
এরে আম্মা জান, আপনি বাচ্চা গর্ভে নিয়া ভালো দেখবেন সন্তান ভালো হবে, খারাপ চেহারা দেখবেন সন্তানের চেহারা খারাপ হবে। স্বামীর সাথে আচরণ ভালো করবেন, সন্তানের আচরণটাও ভালো হবে। স্বামীরাও স্ত্রীদের সাথে ভালো আচরণ করতে হবে। এরে আম্মা জান, বাবার তুলনায় মায়ের অবদান বেশি সন্তানের জন্য। এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করেন। আপনার মতো কত মা এই এলাকায় এখনো আছে, বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না। এরে আম্মা জান, আপনারা কেন পারবেন না? এরে আম্মা জানেরা, আপনাদের তো কত দাম। স্বামীর মাল হেফাজত করবেন, সন্তানটাকে আদর্শওয়ালা বানাবেন, ডাক্তার বানাবেন, বেয়াদব বানাবেন না, ইঞ্জিনিয়ার বানাবেন, বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের আচরণে কোনোদিন শিক্ষক, আলেম, ওলামা, মা বাবা কষ্ট না পায়। কষ্ট পেলেই কষ্ট পাওয়াটাই একটা বরদোয়া। এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করে আল্লাহর কাছে মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে তো বেপরদায় কম চললাম না, আজকে থেকে তৈরি হলাম, আর নামাজ ছাড়বো না, স্বামীর মাল খেয়ানত করব না, আর মোবাইলে সময় নষ্ট করব না, সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করব। এখানে একটা পয়েন্ট আমি বলে রাখি, বাবাদেরকে আর মায়েদেরকে ভালো করে মনে রাখবেন, পারলে ঘরের দরজায় পেস্টুন বানায় লিখে টানায় রাখবেন। মাকেও বলতেছি, বাবাকেও বলতেছি, এরে আব্বা জান, আম্মা জান, আপনি যদি কারো কোনো মহিলার দিকে খারাপ দৃষ্টিতে তাকান, মনে রাখবেন আপনার স্ত্রীর দিকে অন্য পুরুষে খারাপ নজরে তাকাবে। এরে আম্মা জান, আপনি যদি কোনো পুরুষের দিকে খারাপ দৃষ্টি দেন, আপনার স্বামীকেও কোনো মহিলা খারাপ দৃষ্টি দিবে। এই আব্বা জান, আম্মা জানেরা, আপনারা যদি কোনো ব্যক্তির মাইয়ার দিকে খারাপ দৃষ্টিতে তাকান, আপনার কন্যার দিকেও অন্য খারাপ দৃষ্টি শুরু হয়ে যাবে। আপনি যদি চোখ দিয়া তাকায় তাকায় চোখের জিনা করেন, অন্তরের কল্পনায় জিনা করেন, আপনার মেয়ের উপরেও কিন্তু এই সবল এসে যাবে, ভিন্ন দিকের নজর পড়ে যাবে। অতএব অনুরোধ করছি, এরে আম্মা জান, যখন খারাপ দৃষ্টি আসবে নিজের মাইয়ার ছেলের কথা মনে করবেন, আরে আমি অন্যের ছেলের দিকে তাকাইলে তো আমার ছেলের উপরে খারাপ দৃষ্টি পড়বে, আমি যদি অন্যের মেয়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকাই তাহলে আমার মেয়ের উপরে অন্যের খারাপ দৃষ্টি পড়বে, আমি যদি অন্যের স্ত্রীর দিকে খারাপ দৃষ্টিতে তাকাই তো আমার স্ত্রীর দিকে অন্যের খারাপ দৃষ্টি পড়বে। অতএব এখন থেকে তওবা করে নেন। বাবাজিদেরকেও বলবো তওবা করেন, আর নামাজ ছাড়িয়েন না। যুবক বাবাদেরকে বলবো তওবা করে নাও রে বাবা, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে আর নামাজ ছাড়বো না, আর বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়ে নবীজির তরিকা মেনে চলবো, আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করব, নবীর আদর্শ মেনে চলবো। নবীর আদর্শ মানিয়া ব্যবসা করো বাধা নাই, নবীর আদর্শ মতে চাকরি করো বাধা নাই, তোমার ব্যবসায় জান্নাত দিবে। যদি নবীর আদর্শ মেনে তুমি চাকরি করো, চাকরি জান্নাতের পথ পাইবা। নবীর আদর্শ মেনে যদি তুমি ডাক্তারি পড়ো, ডাক্তারি পড়াও জান্নাতের পথ সুগম হয়ে যাবে। আল্লাহর কাছে তওবা করো, কয়দিনের দুনিয়ায় বাঁচবা? ও আমার যুবক বাবারা, আমিও যদি আজকে তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায়া জামা কাপড় ফালায়া চলতাম, কেউ বাধা দিত না। কিন্তু চিন্তা করে দেখলাম আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, কোনো মিথ্যা নাই। দেড় হাজার বছর পর্যন্ত বহু ভুল বের করার পণ্ডিতেরা অপচেষ্টা করিয়াও পারে নাই। ওই কোরআনে গুনাহগারের জন্য জাহান্নাম, নেক আমলের জন্য জান্নাত আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। ও আল্লাহর বান্দারা, বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, ওই গরম সইতে পারি না, কিন্তু গুনাহগারের জন্য হাসরের মাঠ বড় ভয়ঙ্কর। সূর্য মাথার উপরে চলে আসবে, ওদিকে জাহান্নামের আওয়াজ। আমার নবী পর্যন্ত কাঁদতেছেন হাসরের ময়দানের কথা চিন্তা করে। জান্নাতের টিকিট পাইছেন দশজন সাহাবা, আবু বকর, ওমর, ওসমান, আলী সহ সবাই জীবনভর কাঁদতেছেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো। আজকে তুমি আমি যতই বাহাদুরি করি না কেন, কিয়ামতের ময়দানে সবাই উলঙ্গ দাঁড়াবে, নারীরাও পুরুষেরাও উলঙ্গ। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, লজ্জা হবে না নারী পুরুষ উলঙ্গ? নবীজি চোখের পানি ছেড়ে কয়, আয়েশা, লজ্জা কখন কেউ কারো দিকে তাকাবার হুশই থাকবে না, কেমন ভয়ঙ্কর হবে হাসরের মাঠ। অতএব এখনো সময় আছে, তওবা করে নাও রে বাবা, আল্লাহর কাছে তওবা করো মনে মনে, হে আল্লাহ, মরিয়া গেলে যাব, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর কোনদিন নবীর সুন্নতের বাইরে চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়ে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।